দেখে বুঝতে পারছো ফ্রেন্ডস, হিটার একেবারে বিছানায় চেপে গেছে, কি ভীষণ ঠান্ডা পড়েছে। এই friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা ঠান্ডায় বরফ হয়ে যাচ্ছি লিটারেলি। আমি কালকে বলেছিলাম না বৃষ্টিটা কমার পর জীবনটা বেরিয়ে যাবে, সিরিয়াসলি বৃষ্টি তো কমেছে ফ্রেন্ডস, বাট মাঝে মাঝে পড়ছে। হয়ে দেখো লাইটটি যে কি হয় না, তো যাই হোক মাঝে মাঝে পড়ছেও। তা একেবারে দেখো হয়তো তা মাঝে মাঝে পড়ছে ফ্রেন্ডস, কিন্তু মানে কালকের মতো রেগুলার পড়ছে না।
এটা কিসের জন্য লাইটটা
আর এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল কালকে, মেঘ ডাকছিল, কি বলবো। তো মানে ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে, ঠান্ডাটাও খুব বেড়েছে। আমার হিটার একেবারে খাটে চেপে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
আছে তো,
তো এই যে তা লাইটটাও না বৃষ্টির কারণে লাইটটাও মাঝে মাঝে যাচ্ছে, তবে ওই আর কি রক্ষা, ফ্ল্যাটে যেহেতু আছি তো ডিজি আছে এখানে, তো সেই কারণে আর ওই রকম নেই কি অনেকক্ষণ ধরে লাইট চলে যাচ্ছে, গেলে পরেও সেকেন্ডের মধ্যে চলেও আসছে, মানে অসুবিধার কিছু নেই, ঠিক আছে। তো দেখো তোমাদের দেখাই, বললাম হিটার একেবারে খাটে চেপে গেছে আমাদের, তো এটির উপর রেখেছি, কিছু হবে না যদিও, এটার উপরও রাখতে পারতাম, বাট না এটার উপর রাখলাম। দশটার সময় বড়বাবুকে ওর বাবা গান গেয়ে গিয়ে উঠিয়েছে, তাই ও মেয়ে রাগ করেছে দশটার সময় তো কেন ওর ঘুম নষ্ট করলে সকালবেলার টাইম। তাই বললাম বাচ্চার কি দোষ, যে বাইরের যা ওয়েদার তাতে সকাল দশটা কেন, দুপুর একটার সময় মনে হয় যেন সকাল সাতটা বাজছে, মানে রোদের তো কোনো বংশই নেই, আর একেবারে মেঘলা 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 পুরো, মাঝে মাঝে বৃষ্টি।
গুড় তো নেই, গুড় তো নেই।
তো হ্যাঁ একদম শেষ।
হুম,
এবার চাটাও মাটি হবে, গুড় আনতে ভুলে গেছি।
তাহলে গ্রিন টি খাও।
না ছেড়ে দাও তাহলে, কিছু করতে হবে না।
গ্রিন টি খাবে না? গরম গরম খাও না। চম্পা এখন করবে না সকালে।
সকালবেলাতে ওর বাবা গানের রিহার্সাল করছে, বলছে আমি নতুন ক্লাস জয়েন করেছি।
হ্যাঁ,
মামা ড্যাডকে বকে দাও তো একবার অমনি ভাবে, ড্যাডকে বকে দাও তো যেমন ভাবে সকালে বকছিলে। ওর বাবা ওর কানের সামনে গান করে যাবে আর ও ওরকমই বকে। তুমি কোথায় ক্লাস জয়েন করেছো?
আর চিম্পু আবার বকতে থাকে দিদি ভাইকে।
হ্যাঁ বাবা বিরক্ত করে বড় বাবুকে।
না, আমি নিউ ইয়ারে ভাবছি ওই গানের রিহার্সাল, তার জন্য আমাকে তো দেখাতে হবে না যেখানে অ্যাডমিশন নিতে যাব।
আর কি নিউ ইয়ারে তুমি গানের ইয়ে কি নেবে, অ্যাডমিশন নেবে?
ভাবছি
কোথায় কি শিখবে তুমি?
ওই ক্লাসিক্যাল একটু।
বাবা কই একটু করে দেখাও তো। আর আজকে তো আমার বর বাহানা হয়ে গেল দুধ চা না বানানোর। ঘরে কিন্তু চিনি ছিল, একদিন চিনিও খাওয়া যেত, ঠিক আছে। এরপর যদি আমি দেখেছি তুমি ফ্রিজ খুলে,
না না, two thousand twenty five is sugar free year,
আচ্ছা তা আমি যেন না দেখি কি তুমি গোলাপ জামুন বার করছো ফ্রিজ থেকে, ঠিক আছে?
that is sweet.
ডিফারেন্ট সুগার, ডাইরেক্ট সুগার কোথাও নেব না।
মানে ওটা চিনি নয়, দেখেছো কিরকম লোকটা নিজের ইচ্ছা মতো চালায়। এই যে ফ্রেন্ডস দেখো, বলার পরও না গ্রিন টি এনে দিল, অনেক বললাম কিন্তু কিছুই কাজ হলো না। আর এইদিকে এই যে এইটা জানো কালকে নিয়ে এসেছি, স্যাম ডায়েরিতে গেছিলাম আমরা, তো ওখানে খাওয়া দাওয়া ডিনার কমপ্লিট করার পর এটা মনে হলো না নতুন টাইপের, মানে খাইনি, টোস্ট টাইপেরই আর কি, টোস্টই, তো একটুখানি আলাদা টেস্ট হবে, ভেতরে অনেক কিছু দেখছি দেওয়া আছে, তো নিয়ে এসেছি। আর তার সাথে দেখো সেওটা যে আমার বর দিল্লি থেকে নিয়ে এসেছিল না, অসাধারণ খেতে, আমাদের আসানসোল বানপুরের মতো। তো এই ভাই খাওয়া শুরু করছি। না না ব্রেড বাটার দিয়ে সেকে খেতে না জাস্ট অসাম লাগে। আমি গরম গরম করতে থাকি, আমার মেয়েরা খেতে থাকে। তো বাবুর টিউশন ম্যাম এসছে, মানে আঁকার ম্যাম এসছে, ও আঁকছে, বড়বাবু স্নান করে বেরাক, এগুলো এখন খাই ততক্ষণে, তারপরে গিয়ে ওটা সেকবো, ভাল লাগবে। এসো
বাটিটা কি নিছো?
মিষ্টি বেটা।
ড্যাডি কি করলে?
রস দিয়ে গোলাপ জামুন নিচ্ছি ফ্রেন্ডস, রসগোল্লা থাকলেও চলতো। তা গোলাপ জামুন রসগোল্লা দিয়ে ব্রেডটা বাটারে সেকে পরে দেখবে খেতে কিরকম লাগে, দারুণ লাগে। আর এই ঠান্ডাতে ফ্রেন্ডস আমি আর পাচ্ছি না সিরিয়াসলি। মা ফোন করে জিজ্ঞেস করছে কি রান্না করলি, তো আমি বললাম রান্না এখন কিছু রান্না নয়, বিকেলবেলা করবো রুটি তরকারি যা করার। ফ্রেন্ডস আমি পাচ্ছি না সিরিয়াসলি, মানে এতই ঠান্ডা লাগছে, এখন কাজ করতে গেলে জলে তো হাত দিতে হবে, মানে বাসন টাসনগুলো তো ধুতে হবে, তো একদম শর্টকাটে যেটা পেরায় পেরাক, দু চার দিন মানে এই বৃষ্টির ব্যাপারটা কমে যাক। সিরিয়াসলি এতটাই ঠান্ডা লাগছে। আর আমার না ফ্রেন্ডস একটা অসুবিধা হয় কি, আমি যখন বেশি জল ঘাঁটি না, আমার পায়ের আঙুল হাতের আঙুলগুলো না ফুলে যায়, লাল লাল হয়। সারাটা ক্ষণ ও এরকম ভাবে ওর বাবাকে বিরক্ত করবে। এখন যদি ওর বাবা ওকে নামায় তো বলবে ড্যাড আমাকে ভালোবাসছে না।
আরে ফেটে যাবে যা করছে না বেলুনটা নাকে।
আর এটা কিন্তু বিগত আধা ঘন্টা, আধা ঘন্টারও বেশি হবে, তাই কি না বলো?
হ্যাঁ বসতে দেখো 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 দেখো, আরে বদমাস
এক ঘন্টার মতো হলো অমনি করে বসে।
মুভি রে।
মাম্মাম ছাড়ো, ড্যাডের মুখটা দেখাতে দাও।
বদম
মা মাম্মাম ড্যাড কি করে নিঃশ্বাস নেবে, তুমি নাকে লাগিয়ে দিচ্ছ কেন? দেখে দেবে চোখে।
কি করছো ভাই?
দিদি ভাইকে করো, দিদি ভাইকে, ড্যাড করো।
না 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 না, আমি অমনি নিয়ে বসতে পারি না, ওইদিকেই থাকো।
এ চিম্পু বাবু।
সবাইকে এরকম ভাবে বিরক্ত করে ফ্রেন্ডস। আর এটা হচ্ছে আমাদের এই বছরের লাস্ট উইকেন্ড। এই উইকেন্ডটা হচ্ছে দু হাজার চব্বিশের লাস্ট উইকেন্ড, তাই তো গো?
ইয়েস,
তা পুরো বছরের উইকেন্ড কেমন কাটলো?
দারুণ।
এই বছরটা আমাদের জন্য খুব স্মরণীয় হয়ে থাকবে ফ্রেন্ডস। যাই হোক, তা আজকে হঠাৎ করে আমি লাঞ্চ করছি, লাঞ্চ বলবো না, মানে ওই ব্রেড খাচ্ছিলাম, মিষ্টি খাচ্ছিলাম, তখন দেখছি বড়বাবু লাগালো থ্রি ইডিয়টস। এটা কি তুমি বললে না নিজের থেকে লাগালো?
না আমি লাগালাম, বললাম লাগাই।
তো এই মুভিটা কিন্তু যখন আমরা যাচ্ছিলাম ইয়েতে, ওর নাম কি, হানিমুনে যাচ্ছিলাম ফ্রেন্ডস মানালি, ওই তখন আমরা ভলভো বাসে করে গেছিলাম, তো পুরো বাস কিন্তু এই মুভিটাই চলছিল, আমি ধ্যান দিয়ে দেখিনি। তা আজকে প্রথমবার ধ্যান দিয়ে দেখলাম, আমার বেশ ভালো লাগছে। একদম লাস্ট পার্টটা বাকি আছে আর কি, তো চলো এটাকে এনজয় করছি। এখন মোটামুটি পৌনে চারটা মুভিটা, হুম দেখা যাক।
সন্ধ্যাবেলায় কি খাবো? সন্ধ্যাবেলায় কি খাবো?
আজকে আমরা দুধ খাবো।
হ্যাঁ
হুম
হ্যাঁ হ্যাঁ বাইরে ভান্ডারাতে
আজকে উইকেন্ড উইকেন্ড।
হ্যাঁ আজকে আজ আরে আজকে রমনদীপ আঙ্কেল আর রমন আন্টি দুজন মিলে ইয়ে দিচ্ছে ওদের। আমি এটা প্রথমবার জানলাম ফ্রেন্ডস, আমি বিকেলবেলা গেলে তোমাদের সাথে শেয়ার করবো।
ড্রাই ফ্রুটস দুধ যেটা
পুরোপুরি কত একশো লিটার দুধ, একশো লিটার দুধ ফ্রেন্ডস ভান্ডারাতে দিচ্ছে।
একশো লিটার।
তো একশো লিটার দুধের মধ্যে থাকবে ড্রাই ফ্রুটস, ছোয়ারা, চিনি, মানে সবকিছু মিলিয়ে আর কি বেশ গরম গরম দুধ ওখানে গরম হবে আর লোককে দেবে। তো এটাও আমি এটা কিন্তু প্রথমবার দেখছি, তো বেশ ভালো ব্যাপারটা, তাই না? বেশ ইন্টারেস্টিং। তো যাই হোক বিকেলবেলা ওখানে যাবো। তো চলো মুভির শেষ পার্টটা দেখে নিই। করতে করতে জাস্ট মোবাইলটা অন করে দেখলাম ফ্রেন্ডস ইউটিউবে একটা কমেন্ট পেয়েছি। তা কমেন্টটা করেছে রাখি চক্রবর্তী। হ্যাঁ ঠিকই বলছি হয়তো, হ্যাঁ বলছি ঠিকই বলছি, তো তাও একবার মিলিয়ে নেবো। যাই হোক কি করছো, কমেন্টে রিপ্লাই তো করবো। ঠান্ডাতে কাজ করছি, কি করবো ভাই। তুমিও ভাববে ভাই পাগল নাকি, ব্লগটা তো একদিন পর পোস্ট হবে, ঠান্ডায় মাথা খারাপই বটে। তা না গো, কমেন্টটা দেখে ভালো লাগলো। দেখো কেউ যদি জিজ্ঞেস করছে কি করছো, তো সিরিয়াসলি মানে ভালো, আমার তো ভালো লাগলো কমেন্টটা পেয়ে। তো কমেন্টটা রিপ্লাই আমি এখনই করবো একটু পরেই। আসলে না সন্ধ্যা লেগে যাচ্ছে, সন্ধ্যা দেবো। তো ক্যামেরাটা নিয়ে এলাম তোমাদের একটু দেখাই। সকাল থেকে আমার আর শরীর চলছিল না, কিন্তু দেখো সংসারের কাজ যখন পড়ে থাকে না তখন কিন্তু আর ভালোও লাগে না। তো আজকে সকাল থেকে মানে কিচেনে খুব একটা খাটালি খাটিনি, কারণ বললাম যে ঘুম থেকে তো লেটে উঠেইছি, আর তারপরে না রান্না বান্নার ওরকম আজকে সকাল থেকে কোনো সিন রাখিনি। মানে খাবার তো প্রপার খেয়েছি সবাই, বাট ওই যেটাতে বানাতে হবে না ওরকম খাবার, শর্টকাটে বানানো যাবে ওরকম খাবার। চলো বেগুনটা এবারে পোড়াতে চাপিয়ে আমি চলে যাই সন্ধ্যা দিতে। আর বড় দিকে চলে গেছে নিচে, মানে সব ভাইয়ারা গেছে আর কি। ওই যে বললাম একশো লিটার দুধ আজকে ভান্ডারাতে আর কি দেওয়া হবে সবাইকে। তো ওই দুধের কাটিং করে করে গরমে চাপিয়ে দেওয়া হয়েছে। একশো লিটার মানে বুঝতে পারছো, গরম হতে তো সময় লাগবে। তো সবাই সবার ঘর থেকে জাগ নিয়ে গেল, আমার ঘরেও একটা জাগ ছিল, আমার ওই বাসনের সেটে পেয়েছিলাম, রাখা ছিল, দরকারে ইউজ করতাম, তো ওইটা বর নিয়ে গেল। বেশ আমার জাগ জাগটাও কিন্তু বেশ বড়। তো খানিক বাদে আমি ভাবি আমরাও একটুখানি যাবো, নিচে গিয়ে একটু দেখবো আর তোমাদের সাথেও শেয়ার করবো, ঠিক আছে? যতটুকুনি আমি দেখবো অতটুকুনি। তো চলো ফটাফট এখানে বেগুনটা চাপিয়ে সন্ধ্যাটা দিয়ে নিই। তো এই যে সব বেগুনগুলোকে একসাথেই দিয়ে দিলাম, সুন্দরভাবে হয়ে যাবে। টাইম লাগবে একটু, খুব একটা টাইমও লাগবে না জানো তো, কারণ এইটা গরম হলেই না খুব ভালোভাবে এগুলোকে নরম করে দেয় আর কি। তো এটা স্টিলের যেহেতু আর বেশ হ্যান্ডি, মানে ধরতেও কোনো অসুবিধা নেই। বর বেশ ভালো একটা জিনিস কিনে এনে দিয়েছে। এদিকে দুধ গরম হয়ে গিয়েছে, তো দুধেও একটা প্লেট ঢাকা দিয়ে দিলাম। আর দেখো এই হচ্ছে আগের দিনকার দুধ, দেখছো? এটাকে গরম করে রেখেছি, সকাল থেকে আজকে চা খাওয়া হয়নি, গুড় গুড় পাউডার নেই বলে। এটা হচ্ছে আজকের দুধ। যদি এই দুধটাকে রাত্রেবেলা শেষ না করি কালকে দুধটা আবার জমবে। তা আমি আজকে বরকে বললাম তুমি মানা কেন করে দাওনি, ও সকালে দুধটা নিয়েছে, আমি তো ঘুমিয়েছিলাম ওই টাইমে, দুধ দিতে আসে সোয়া সাতটা সাতটা কুড়ি নাগাদ। তো বলছে আমি বুঝতে পারিনি, তুমি তো আমাকে বলোনি। হ্যাঁ ওর কথাটাও ঠিক। তো চলো মেয়েদেরকে একদম চিল্লিয়ে ধমকিয়ে বললাম নিজের জিনিসগুলো নিজেরা গুছিয়ে বাগিয়ে রাখো। সারাটাক্ষণ তো ওদের ওই paper, pencil, drawing pencil, cutting ছাটিং এইসবের কাজে, যে এখনো কিন্তু ওই নিয়েই বসে আছে।
এই ভালো কাজ করছি।
ওই যে দেখতে পাচ্ছ, আর ওই যে উনি ওদিকে নিজের ড্রয়িং এর জিনিসগুলো নিয়ে এখন বসে আছে। যেদিন ম্যাম আসবে সেদিন কিছু খুঁজে পাবে না। দুজনকে মিলে বকেছি নিজেদের জিনিসগুলো বেটা নিজেরা গুছিয়ে রাখ, না তো আমি সব কিন্তু এমন রেখে দেবো, তারপর তোরা আর খুঁজে পাবি না, আর আমাকে জিজ্ঞাসা করতে পারবি না। নিজের জিনিসগুলো নিজে গুছিয়ে রাখ, না তো আমি সব দেবো না, ফেলে দেবো। ভয়ের চোটে সব এসে গুটিয়েছে। ও বাবা, আমি কম্বলটা গুটাইনি, আমি দেখি কম্বলটা খুলেই রেখেছিলাম, কারণ বর যেহেতু কাজ করছিল মাঝে সাঝে, তো আমি বললাম ঠিক আছে ঢাকা নি। তো ওই কম্বলটাকে আবার চিম্পু গুটিয়ে রেখেছে। চিম্পু গুটিয়েছো না?
হ্যাঁ
চলো, এই যে এখানে দুধ গরম হচ্ছে পুরো দুটোর মধ্যে, আর এক রাউন্ড বাইরে চলছে, এখানে সবাই দিচ্ছে।
এই যে এটা হচ্ছে লাস্ট। প্রচুর প্রচুর পরিমাণে। টোটাল কত কিতনা লিটার হো গয়া আমার?
एक सौ साठ, एक सौ साठ, एक सौ सत्तर लीटर दूध हमने अभी बांट दिया और ठंड लग रही है बहुत।
एक सौ सत्तर लीटर। अरे आ जाओ,
खाते हुए खाते हुए वीडियो खा ले, खा ले, गया गया।
नहीं नहीं
ये है आज का कड़ा हुआ दूध और ये हमारे जोरावर सिंह, हाँ दूध का लंगर है।
बोलो भाभी। और ये क्या बताया भाभी, क्या है ये? लंगर है दूध का। हाँ तो ये क्यों?
जोरावर सिंह के यादगार में ये लंगर लगाया था दूध का और अब आखिरी वो बची हुई है और आखिरी ग्लास हम सब पी रहे हैं और ये बहुत गर्म, ये गरम गरम है।
हाँ अच्छा, टेस्टी है।
ऊपर से कितने नंबर रो में कर रहे हो? एकदम टॉप से,
बढ़िया केक भेजा है Chocolate flavour.
टॉप से पांचवा। वैसे तो इतने ज्यादा नीचे भी नहीं है, आप एक बार आओ ना,
पांचवा ऊपर से।
दिखा देते।
বেগুনটা টমেটোটা যে পুড়িয়েছিলাম ফ্রেন্ড, সেটা আর কি করবো, কারণ এখন আর রুটি করার মতো কোনো অবস্থাই নেই, আর খিদেও নেই। কেক খেলাম, দুধ নিচে খেলাম, লঙ্গারে আজকে দুধ দেওয়া হলো যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। ড্রাই ফ্রুট সব কিছু দেওয়া, দুধ তো ওটা তো অলরেডি হেভি হয়ই হয়, তার সাথে বিস্কিট খেয়েছিলাম, কেক খেয়েছিলাম, স্যান্ডউইচ খেয়েছিলাম, তো সেই সব কিছু মিলিয়ে ঝুলিয়ে পরে মোটামুটি পেট ভরা। তো এই দেখো স্যান্ডউইচ আর চা কোথায় খেলাম জানো তো, এই পাশে ভাইয়া সন্দীপ ভাইয়ার বাড়িতে রাখি করেছিল। তো সবাই একটুখানি চা চা মন করছিল, যদিও দুধটা খাওয়ার পর আর কারোর ওরকম চায়ের ব্যাপার ছিল না, কিন্তু আগেই যেহেতু বলে দেওয়া হয়েছিল তো বানিয়ে নিয়েছিল। তো বেশ বসে অনেকক্ষণ আড্ডা ঠাড্ডা মারাও হলো। তো বেগুনটা টমেটোটা পুড়িয়ে নিয়েছি, তো বরকে বললাম চলো মুড়ি মাখি, অনেকদিন ধরে মুড়ি মাখা খাওয়া হয়নি, বেশ অনেক কটা দিন হয়ে গেছে মুড়ি খাইনি, চলো মুড়িটা মাখি, ওটা শেষও হয়ে যাবে আর ওই দু তিন গাল করে সবার হয়েও যাবে।
তো জানো তো ফ্রেন্ডস, আমাদের মানে এই সন্দীপ ভাইয়া যে বার্থডে কেক কাটলো না, এটা তিন নম্বর কেক। কেন বলো তো? অলরেডি দুটো কাটা হয়ে গেছে। আর আমাদের এখানে জ্যান আঙ্কেল আছে, যার কথা আমি ভিডিওতে আগেও বলেছি, জ্যান আঙ্কেলের নিজের বেকারি আছে, তো ওইটা আর কি উনি নিজেই ওখানে সবকিছু বানায় ঠানায়। তো এতটাই ফ্রেশ যে কি বলবো, তো সেই আঙ্কেল যখন শুনেছে ভাইয়ার বার্থডে, তো সে আবার কেক দিয়ে পাঠিয়েছে। তো ওই আর কি, মানে কি বলবো, সবাই ভীষণ ভালো। তো চলো ফ্রেন্ডস, এখনই মুড়ি টুড়ি খাই আর ভিডিওটাও এন্ড করে দেবো। আর হ্যাঁ, এন্ড করার আগে একটি ছোট কথা বলার আছে, না এন্ড করা যাবে না, দাঁড়াও খেয়ে নি, খেয়ে নিয়ে এন্ড করবো, কারণ একটা ছোট্ট কথা শেয়ার করার আছে। এতদিন ফ্রেন্ডস ওই আইএফবির তরফ থেকে আর কি যেটা কিনেছিলাম, ভেবেছিলাম প্রথমে ওটা এটা ওরা ফ্রি দেবে, তো ফ্রি তো দেয়নি, তো আইএফবির তরফ থেকে লিকুইডটা নিয়েছিলাম, তা বেশ ভালো কিন্তু খারাপ না, তো ওইটা দিয়ে চললো মেশিন কেনার থেকে। তো এবারে শেষ হয়েছে। তাই যে আমি না ওয়াশিং মেশিন যেদিন কিনে এসেছিলাম সেই দিনই এটা তুলে নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে এরিয়ালের পুরো, এটা কত হচ্ছে three point two kilo two litre. রাত্রেবেলাতে মেশিনটা চালিয়ে দিচ্ছি, আজকে মেশিন চালাইনি, বৃষ্টি পড়ছিল বলে চালিয়ে লাভ নেই। তো দাঁড়াও, এই বড়টাই খুলতে হবে, হাতটা না পুরো ল্যালপেলে হয়ে যাচ্ছে। এটার স্মেলটা খুব সুন্দর, এই ডিটারজেন্ট লিকুইডগুলোর না স্মেলগুলো খুব ভালো হয়, মানে আলাদা করে কমফর্ট দেওয়ার দরকার পড়ে না। দাঁড়াও, এইটারও কিন্তু স্মেলটা ভালো। এর আগে আমি সার্ফ এক্সেলেরটা ইউজ করেছি ফ্রেন্ডস, বাট এরিয়ালেরটাই প্রথম করছি। চলো ওই কাপড় দিয়ে গাটা পুছে নেবো। এই যে এখানে বাবা মেয়েতে মিলে মুভি দেখছে, আর উনি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। ঠিক আছে, কি মুভি দেখছো বলে দাও তোমরা?
The Lion King.
The Lion King.
The Lion King.
কালকে মুফাসা দেখতে যাচ্ছি।
এদিকে ফ্রেন্ডস আমি কিন্তু কিচেন একেবারে টিপটপ করে নিয়েছি, টিপটপ ইন the sense বাসন ধুয়ে নিয়েছি। ইদানিং কি হয় না, মানে আমি তো বাসন প্রতিদিনই ধুয়ে নিই, বাট এক আধটা গ্লাস বাটি যদি কিছু এই সিঙ্কে থাকে সকালবেলা ওটা ধোয়া যেন দায়কর্ম হয়ে যায়, কারণ টাঙ্কির জলটা সকালে বরফ পড়ার মতো। তো একেবারে টিপটপ হয়ে আসে, অসুবিধার কিছু নেই, কিচেনের কোনো কাজ নেই, জল গরম খাবো খালি ব্যাস।
তো মেশিনটা ওদিকে চলুক, নিজের মতো করে বন্ধ হবে ফ্রেন্ডস, আমার আর ওখানে কোনো কাজ নেই। বিছানাটা ঝেড়ে গিয়েছিলাম, খালি বিছানা থেকে পরে ল্যাপটপটা তুলবো, বালিশগুলো জায়গায় করবো, চিম্বুমাকে শোয়াবো, আর আমি ব্রাশ ট্রাশ করে এসে পরে নিজে শুবো। তবে আজকে কিন্তু আমি ভিডিওটা এডিট করেই শুবো, কারণ একরকম
Got it. Turning off the living room T V.
দেখেছো। তো এখন সময় হচ্ছে বারোটা বেজে তিন মিনিট, ঠিক আছে? তো মোটামুটি একটার মধ্যে আমার ভিডিওটা এডিট হয়ে যাবে। তো ভিডিওটা এডিট করে শুলে কী হবে না, আমি হালকা হয়ে থাকবো। আর সকালবেলা যেহেতু ফ্রেন্ডস আমি একটুখানি লেটেই উঠছি বা ওদের স্কুল নেই, তো মোটামুটি রাতে নিজের ডাস্টিং ক্লিনিং কাজগুলো এগিয়ে রাখলে কি হয় না, কোনো অসুবিধা হয় না। আর দেখো নিজে একটু লেটে উঠছি সেটা বড় কথা নয়, চলে, কিন্তু যদি ঘরটা নোংরা থাকে সেটাতে মাথা গরম হয়ে যায়। তো সকালবেলাতে করি যে রাত্রেবেলায় করে শুই, আমাকে করতেই হবে, কারণ তাহলে আমার মনটা ভালো থাকে। ঘর যখন টিপটপ থাকে, পরিষ্কার থাকে না, আমার মনে বেশ আনন্দ থাকে। তা কালকে আমি ফ্রেন্ডস আরেকটা কমেন্ট পাই, কমেন্ট তো ইদানিং প্রচুর পাচ্ছি, তবে কালকে আবার ওই রকম টাইপেরই কমেন্ট পেয়েছি যেই নিয়ে আমি আগেও কথা বলেছি। তো আজকে আবারও মনে হলো যেন একটু বলি। আমি মানে বলছি স্পেশালি যে কমেন্ট করেছে তার জন্যই। তো দেখো তুমি আমাকে দিদিভাই বলে কথা বলেছো, তাই আমি তোমাকে বোন বলেই কথা বলছি। আমার এই বাংলা চ্যানেলটা মোটামুটি তিন বছর হতে লাগলো, তিন বছর পুরো হয়নি, তিন বছর হতে লাগলো। আর এর আগে না আমার হিন্দি চ্যানেলও ছিল। তো টোটাল মিলিয়ে যদি বলবো আমি প্রায় পাঁচ বছর, মানে পুরোপুরি পাঁচ বছর না হলেও মোটামুটি পাঁচ বছর হলেও আমি ইউটিউবে আছি। তো দেখো আমি না এরকম ভুল আগে অনেক করতাম, মানে প্রথম প্রথম আমি এটাই ভাবতাম যে কিভাবে আমি তাড়াতাড়ি সাকসেস পেয়ে যাব, বা আমি সবাইকে গিয়ে গিয়ে বলতাম কি আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও না, বা আমি সবাইকে গিয়ে বলতাম না ভিডিওটা দেখো, এটা আমার ভিডিওর লিঙ্ক। তো না ফ্রেন্ডস, এগুলো না লিটারেলি একটা ভুল। আর এই সব ভুলের মধ্যে সব থেকে বড় ভুল কি জানো তো, যে আমরা যে সবসময় ভাবি না যে তুমি আমার বাড়িতে এসো, আমি তোমার বাড়িতে যাই, তুমি আমার ভিডিও দেখো, আমি তোমার ভিডিও দেখি, এইরকম না বেশি দিন লং লাস্টিং হয় না গো। কারণ কি বলছি দেখো, তুমি আমাকে মানে আমি মনে করো তোমাকে বললাম কি আমি তোমার ভিডিও দেখছি, তুমি আমার ভিডিও দেখো, তো আমার পক্ষে তোমার একার ভিডিও দেখা সম্ভব, কিন্তু আমাকে বলো তো আমি যখন এরকম অনেকজনের সাথে করব তো আমার পক্ষে কি সম্ভব সারাদিন সবার ভিডিও পরপর দেখা? সম্ভব নয়। কিছুদিনের জন্য হলেও বরাবরের জন্য কিন্তু নয়। তো একটা টাইমের পরে গিয়ে কি হবে জানো তো, কোথাও না কোথাও আমি ভাববো দূর আমি সাকসেস পাচ্ছি না, আমি সফল হচ্ছি না, থাক ইউটিউব বোধহয় আমার জন্য নয়। তো ফ্রেন্ডস ইউটিউব টোটালি একটা পেশেন্সের কাজ প্রথম দিন থেকে। এখানে পাঁচ বছরও লাগতে পারে, সাত বছরও লাগতে পারে, দশ বছরও লাগতে পারে, আবার কারুর হয়তো এক বছরও হয়ে যেতে পারে। তো নিজের কন্টেন্টের উপর ফোকাস করে ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করো। ভালো ভালো ভিডিও মানে এরকম নয় যে প্রতিদিন বাইরে গিয়ে পরে বাইরে ঘুরতে যাওয়ার ভিডিও বানাচ্ছি বা হয়তো অনেক খরচা করে এটা সেটা কিনে ভিডিও বানাচ্ছি, না সেটা না। পরিষ্কারভাবে সুন্দরভাবে ভিডিও বানাও, সেই ভিডিও জোরেই ফ্রেন্ডস অনেক অনেক বন্ধুরা আসবে আর সাকসেস পাবেই। তবে সেই সাকসেসের কোনো টাইম নেই, কোনো টাইম লিমিট নেই যে এই টাইমের মধ্যে পেয়ে যাব। সেটা আজকেও হতে পারে, আবার হয়তো কালকেও হতে পারে, আবার হয়তো পাঁচ বছর পরেও হতে পারে। তো ততদিন ধরে পেশেন্সলি ওটা করে যেতে হবে।
আমার বাড়ি তুমি এসো, তোমার বাড়ি আমি যাব, এই এইটা করে যদি আমরা আগে বাড়তে যাই না ফ্রেন্ডস, তাহলে এটা আমি আমরা কোনো দিনই করতে পারবো না। আর আমি আমার পাঁচ বছরের জীবনে কোনো দিন এটা করিনি। আমার কাছে এর আগে প্রচুর এরকম কমেন্ট এসছে, এমনও হয়েছে জানো তো যে কেউ হয়তো আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে গেছে, আর আমি যেহেতু সাবস্ক্রাইব করিনি সে আবার আনসাবস্ক্রাইব করে দিয়েছে, আবার করে আমাকে মেসেজও মানে কমেন্টও করেছে। তো লিটারেলি ফ্রেন্ডস আমি এটার প্রথম থেকে খুব এগেনস্ট আছি। আমার মনে হচ্ছে আমি যখন মেহনত করছি তো আমি একদিন না একদিন ফল পাবো, তো ওই পেশেন্সটা রাখতে হবে, কারণ এটা সম্ভব না। হ্যাঁ, তুমি আমাকে যে কমেন্ট করেছো আমি নিশ্চয়ই তোমার চ্যানেলে যাব, আমি দেখবো ভিডিও, আমার ভালো লাগলে আমি বারবার দেখবো, কিন্তু এইভাবে নয় যে তুমি আমাকে দেখবে আর আমি তোমাকে দেখবো, কারণ এইভাবে কখনো সাকসেস তুমিও পাবে না আর আমিও পাবো না। আর কারোর কাছে অত টাইম নেই যে সারা দিন ধরে আমরা ভিডিও দেখবো। আর দেখো এক দুজন দেখাতে ওয়াচ টাইম তো হবে না, যতক্ষণ না হাজার হাজার মানুষ দেখবে। তো সেই জন্য আমাদেরকে আমাদের কন্টেন্টেই জোর দিতে হবে। তা আমি এই কথাটা বোন পুরোপুরি তোমার জন্যই বলছি, তুমি যখন ইউটিউবে এসছো নিশ্চয়ই কিছু একটা ভেবে এসেছো, বা হয়তো তোমার কোনো একটা ফোকাস হবে, গোল হবে যে এটা আমি অ্যাচিভ করব। তো সেই জন্য বলছি একটুখানি মাথা ঠান্ডা করে একটুখানি ধৈর্যের সাথে কাজ করো, একটা সময় ঠিক সফলতা পাবে। তো আমার বাড়ি এসো তোমার বাড়ি এসো ওইটি করো না, কারণ হচ্ছে না একটা টাইমের পর তখন মানে দূর আমি আর পাচ্ছি না, এরকমই হবে। আর তুমি যদি খালি এরকম ভাবো যে না আমার আমি সাকসেস পাবোই, আমি করে যাই করে যাই, তাহলে তুমি ঠিক ভালোভাবে পাবে। আর সব থেকে বড় কথা, তুমি পেশেন্সলেস হবে না, তুমি ধৈর্য হারা হবে না, তোমার করতেও ভালো লাগবে, তুমি কাজটাকে ভালোবেসে ফেলবে, জানো তো। তো আমি যেটা করে এসেছি ফ্রেন্ডস আমি সেটাই বলছি। আর আমি আমার পাঁচ বছরের যে একটা ব্যাপার বললাম সেটা আর আজকে বলছি না, অনেক বড় হয়ে যাবে ফ্রেন্ডস, পরে কখনো ডিটেলসে শেয়ার করবো যে কিভাবে কি আমার বাংলা চ্যানেলের আগে আমার হিন্দি চ্যানেলও ছিল, সেগুলো নিয়ে পরে কোনো একদিন কথা বলবো। আজকে বোধহয় অলরেডি অনেক বড় হয়ে গেছে, তো যেটা বলার ছিল বললাম। তা চলো ফ্রেন্ডস আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। আজকের জন্য good night, love you all, tata.